থিঙ্ক স্ট্রেট বইটি আমাদের এটাই শেখায় যে কীভাবে আমরা শুধুমাত্র নিজেদের চিন্তাভাবনা পরিবর্তন করে আমাদের জীবনকে আরও উন্নত করে তুলতে পারি। বইটির মতে, আমাদের চিন্তাভাবনার ওপর আমাদের নিয়ন্ত্রণ ঠিক যতটা আমরা মনে করি তার চেয়ে অনেক অনেক বেশি। এই বইটি সেই সমস্ত মানুষের জন্য যারা নিজেদের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনতে চান। এর মাধ্যমে আপনার কেরিয়ার, সম্পর্ক এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি হতে পারে। নমস্কার বন্ধুরা, মন জয় বইঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি দারিয়াস ফোরুক্সের লেখা থিঙ্ক স্ট্রেট বইটি নিয়ে। চলুন শুরু করা যাক। নাম্বার এক, আপনার চিন্তার অবিশ্বাস্য শক্তি। আপনার চিন্তাভাবনা আপনার জীবনকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এক অবিশ্বাস্য ভূমিকা পালন করে। সেগুলো শুধুমাত্র আপনার দৃষ্টিভঙ্গি এবং আবেগকেই প্রভাবিত করে না, বরং আপনার দ্বারা গৃহীত প্রতিটি সিদ্ধান্ত এবং আপনার দ্বারা অভিজ্ঞ বাস্তবতাকে তৈরি করতেও সাহায্য করে। আমাদের চিন্তা প্রধানত দুটি উপায়ে আমাদের বাস্তবতা তৈরি করে। প্রথমত, নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে। আমাদের মস্তিষ্ক ক্রমাগত পরিবর্তিত হচ্ছে এবং নতুন তথ্য এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে নিজেকে নতুন করে তৈরি করছে। যখন আমরা বারবার কোনো একটি নির্দিষ্ট চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্ক সেই চিন্তার সাথে নিজেকে মানিয়ে নেয়। উদাহরণস্বরূপ, যদি আপনি ক্রমাগত নিজেকে বলতে থাকেন যে আপনি কোনো কাজে ব্যর্থ হবেন, তাহলে আপনার মস্তিষ্ক সফলতার জন্য যে প্রয়োজনীয় নিউরাল সংযোগ তা তৈরি করার সম্ভাবনা অনেক কমিয়ে দেয়। দ্বিতীয়ত, আপনার কাজকে প্রভাবিত করার মাধ্যমে। আপনার চিন্তা আপনার কাজকে সরাসরি অনুপ্রাণিত করে। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি কোনো একটি কাজ সম্পন্ন করতে পারবেন, তাহলে আপনি সেই কাজটি সম্পন্ন করার জন্য চেষ্টা করার সম্ভাবনা অনেক বেশি রাখেন। অন্যদিকে, যদি আপনি বিশ্বাস করেন যে আপনি ব্যর্থ হবেন, তাহলে আপনি সম্ভবত সেই কাজটি করার চেষ্টাই করবেন না। উদাহরণস্বরূপ, বইটিতে এমন একজন মানুষের উদাহরণ দেওয়া হয়েছে যিনি নিজেকে এই বলে ক্যান্সারের সাথে লড়াই করেছিলেন যে তিনি রোগের চেয়েও অনেক বড়, এবং এমন একজন ব্যবসায়ীর উদাহরণও দেওয়া হয়েছে যিনি নিজেকে অজেয় বা অপরাজেয় বলে ব্যবসায় সাফল্য অর্জন করেছিলেন। নাম্বার দুই, আপনার সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে চিহ্নিত করা। প্রায়শই আমাদের নিজেদের চিন্তাভাবনাই আমাদের সাফল্য এবং সুখের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। এই বাধাগুলোকে প্রায়শই সীমাবদ্ধ বিশ্বাস বা লিমিটিং বিলিফস বলা হয়। এগুলো হলো আমাদের মনে গভীরভাবে গেঁথে যাওয়া এমন কিছু ধারণা যা আমাদের বিশ্বাস করায় যে আমরা কি করতে সক্ষম আর কি করতে অক্ষম।
চলুন আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করি। আপনি কি প্রায়শই "আমি এটা করতে পারবো না" বা "এটা আমার জন্য খুব কঠিন" এই ধরনের বাক্য ব্যবহার করেন? আপনি কি প্রায়শই ব্যর্থতার ভয়ে ভীত থাকেন এবং ঝুঁকি নেওয়া থেকে নিজেকে বিরত রাখেন? আপনি কি নিজের কঠোর সমালোচনা করেন এবং নিজের সাফল্যগুলোকে ছোট করে দেখেন? আপনি অন্যদের সাথে নিজেকে তুলনা করেন এবং প্রায়শই নিজেকে যথেষ্ট যোগ্য বলে মনে করেন না? যদি আপনি এই প্রশ্নগুলোর কোনোটির উত্তর হ্যাঁ দিয়ে থাকেন, তাহলে এটা সম্ভব যে আপনার নিজের সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে চিহ্নিত করে সেগুলো পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। বইটি এর জন্য কিছু কৌশল বাতলে দিয়েছে, যার মধ্যে রয়েছে আপনার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করা। আপনার নেতিবাচক চিন্তাগুলোকে প্রশ্ন করুন এবং দেখুন সেগুলোর পেছনে কোনো ঠোস প্রমাণ আছে কিনা। নিজের প্রতি সদয় হওয়া, অর্থাৎ নিজের সমালোচনা করার পরিবর্তে নিজের সাথে ঠিক সেভাবেই কথা বলবেন যেভাবে আপনি আপনার কোনো প্রিয় বন্ধুর সাথে কথা বলবেন। নিজেকে ইতিবাচক দৃঢ়তা দেওয়া, অর্থাৎ নিজেকে বারবার মনে করিয়ে দেওয়া যে আপনি সক্ষম এবং আপনি এটি করতে পারবেন। আর ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা এবং সেগুলো পূরণ করা। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে এবং আপনাকে আরও উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য অর্জনের জন্য অনুপ্রাণিত করবে। নাম্বার চার, নিউরোপ্লাস্টিসিটির বিজ্ঞান। এটি হল আপনার চিন্তা এবং কাজের ওপর আপনার মস্তিষ্কের পরিবর্তন এবং নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা। বইটি ব্যাখ্যা করে যে আমাদের মস্তিষ্ক কোনো স্থির অঙ্গ নয়, বরং এটি সারা জীবন নতুন অভিজ্ঞতার প্রতিক্রিয়ায় নিজেকে ক্রমাগত নতুন করে তৈরি করছে। অন্য কথায়, আপনি আপনার মস্তিষ্ককে নতুন জিনিস শেখার জন্য, পুরানো অভ্যাস ভাঙার জন্য এবং এমনকি আপনার চিন্তাভাবনার ধরন পরিবর্তন করার জন্য প্রশিক্ষণ দিতে পারেন। নতুন দক্ষতা শেখা। যে কোনো বয়সেই নতুন জিনিস শেখা গুরুত্বপূর্ণ, তা একটি নতুন ভাষা হোক, নতুন কোনো বাদ্যযন্ত্র হোক বা নতুন কোনো শখই হোক। মস্তিষ্ক নতুন নিউরাল সংযোগ তৈরি করে এবং বিদ্যমান সংযোগগুলোকে শক্তিশালী করে শেখার প্রক্রিয়ায় প্রতিক্রিয়া জানায়। আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করুন। আপনার চিন্তা আপনার মস্তিষ্ককে প্রভাবিত করে। নেতিবাচক চিন্তাকে পরিবর্তন করে ইতিবাচক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করে আপনি মানসিক স্ট্রেস কমাতে পারেন, উদ্বেগ দূর করতে পারেন এবং আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে পারেন। নতুন অভ্যেস তৈরি করা। পুরনো অভ্যাস ত্যাগ করা এবং নতুন অভ্যাস তৈরি করা চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু এটা অবশ্যই সম্ভব। যখন আপনি নতুন কিছু করার অনুশীলন করেন, তখন আপনি আপনার মস্তিষ্ককে নতুন নিউরাল পথ তৈরি করতে অনুপ্রাণিত করেন। আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করুন। নিয়মিতভাবে আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করা এটিকে সতেজ রাখার এবং নিউরোপ্লাস্টিসিটি বাড়ানোর একটি দারুণ উপায়। ধাঁধা সমাধান করা, নতুন জায়গায় ভ্রমণ করা এবং নতুন জিনিস পড়া, এই সবই আপনার মস্তিষ্ককে উত্তেজিত করার ভালো উপায়। নাম্বার পাঁচ, আত্মসচেতনতা গড়ে তোলা।
আত্ম উন্নতির প্রথম ধাপ হল নিজের চিন্তা এবং আবেগ সম্পর্কে আরও বেশি সচেতন হওয়া। এর মানে হল নিজেকে ক্রমাগত জিজ্ঞাসা করা যে আপনি কি ভাবছেন এবং কেমন অনুভব করছেন। সেই চিন্তা বা ফিলিংগুলোকে ভালো বা খারাপ বলে বিচার না করেই। এটি একটি নিরপেক্ষ পর্যবেক্ষণের অনুশীলন। বইটি এমন কিছু কৌশলের পরামর্শ দেয় যা আত্ম-সচেতনতা বাড়াতে সাহায্য করতে পারে, যেমন mindful meditation, অর্থাৎ মনোযোগ সহকারে ধ্যান করা, জার্নালিং, অর্থাৎ প্রতিদিনের অনুভূতি বা চিন্তা ডায়েরিতে লেখা, আবেগগুলোকে চেনা এবং লেবেল করা, অর্থাৎ নিজের আবেগগুলোকে চেনা এবং সেগুলোর নাম দেওয়ার অনুশীলন করা। আপনি যখন আপনার চিন্তা এবং ফিলিং সম্পর্কে যত বেশি সচেতন হবেন, তত বেশি আপনি সেগুলোকে বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে পারবেন। বইটি এই বিষয়টির উপরও জোর দেয় যে আমরা প্রায়শই নিজেদের এবং বিশ্বের সম্পর্কে নেতিবাচক ধারণা রাখি। এই চিন্তাগুলো আমাদের পিছিয়ে রাখতে পারে এবং আমাদের লক্ষ্যে অর্জনে বাধা দিতে পারে। তাই বইটি নেতিবাচক চিন্তাকে চ্যালেঞ্জ করা এবং সেগুলোকে ইতিবাচক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করার গুরুত্বের উপর জোর দেয়। নাম্বার ছয়, লক্ষ্য নির্ধারণ এবং অর্জন। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা, পথে আসা বাধাগুলো অতিক্রম করা এবং নিজেকে ক্রমাগত অনুপ্রাণিত রাখা অত্যন্ত জরুরি। আসুন এই তিনটি গুরুত্বপূর্ণ দিক গভীরভাবে বোঝা যাক। সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ। যদি আমাদের বইটির সারসংক্ষেপ আপনার ভালো লেগে থাকে, তাহলে মন জয় বইঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। স্মার্ট নীতির পালন। লক্ষ্য সবসময় স্মার্ট হওয়া উচিত, অর্থাৎ স্পেসিফিক বা সুনির্দিষ্ট, মেজারেবল বা পরিমাপযোগ্য, অ্যাচিভেবল বা অর্জনযোগ্য, রেলিভেন্ট বা প্রাসঙ্গিক এবং টাইম বাউন্ড বা সময়সীমাযুক্ত। ইচ্ছা থেকে লক্ষ্যকে আলাদা করা। ইচ্ছা অস্পষ্ট হয়, যেখানে লক্ষ্য স্পষ্ট এবং ঠোস হয়। উদাহরণস্বরূপ, আমি ফিট হতে চাই একটি ইচ্ছা, যেখানে আমি আগামী তিন মাসে পাঁচ কেজি ওজন কমাব একটি সুস্পষ্ট লক্ষ্য। লিখিত লক্ষ্য। আপনার লক্ষ্যগুলো একটি কাগজে লিখুন এবং এমন জায়গায় রাখুন যেখানে আপনি সেগুলো বারবার দেখতে পারেন। এটি আপনাকে অনুপ্রাণিত থাকতে এবং সঠিক পথে থাকতে সাহায্য করবে। বাধা অতিক্রম করা। বাধাগুলো চিহ্নিত করা। পথে আসতে পারে এমন চ্যালেঞ্জ এবং বাধাগুলোকে আগে থেকেই চিহ্নিত করুন। এটি আপনাকে সেগুলোর জন্য আগে থেকেই প্রস্তুত থাকতে সাহায্য করবে। কর্মপরিকল্পনা তৈরি করুন। প্রতিটি বাধার সাথে মোকাবিলা করার জন্য একটি ঠোস কর্মপরিকল্পনা তৈরি করুন। এতে বিকল্প পথ এবং সমাধানও অন্তর্ভুক্ত করুন। নমনীয়তা বজায় রাখুন। সবকিছু সবসময় পরিকল্পনা অনুযায়ী চলে না। নমনীয় থাকুন এবং পরিস্থিতি অনুযায়ী আপনার লক্ষ্য এবং পরিকল্পনাগুলোকে মানিয়ে নিন।
অনুপ্রাণিত থাকা। ছোট ছোট জয় উদযাপন করুন। আপনার লক্ষ্যের পথে পাওয়া ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করুন। এটি আপনাকে এগিয়ে যাবার অনুপ্রেরণা দেবে। ইতিবাচক চিন্তা বজায় রাখুন। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন এবং ইতিবাচক চিন্তাভাবনা গ্রহণ করুন। নিজের ওপর এবং নিজের ক্ষমতার ওপর বিশ্বাস রাখুন। অনুপ্রেরণাদায়ী মানুষের সাথে যুক্ত হন। এমন মানুষের সাথে সময় কাটান যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং ইতিবাচক শক্তি দেয়। একটি সহায়ক কমিউনিটি তৈরি করুন। নাম্বার সাত, সম্পর্ক গড়ে তোলা। The থিঙ্ক স্ট্রেট বইটি মজবুত এবং অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলার গুরুত্বের ওপর যথেষ্ট জোর দিয়েছে। এটি শেখায় যে কিভাবে আপনি কার্যকরী যোগাযোগ, ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে আপনার সম্পর্কগুলোকে মজবুত করতে পারেন। কার্যকরী যোগাযোগ। স্পষ্ট এবং সৎ থাকুন। আপনার ফিলিংস এবং প্রয়োজনগুলো স্পষ্টভাবে প্রকাশ করুন, তবে একই সাথে অন্যের অনুভূতির প্রতিও সংবেদনশীল হন। মনোযোগ দিয়ে শুনুন। যখন কেউ আপনার সাথে কথা বলছে, তখন শুধু শোনার ভান না করে বরং তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। সমালোচনা ছাড়া সহানুভূতি দেখান। অন্যের মতামত এবং আবেগকে বোঝার চেষ্টা করুন, এমনকি আপনি যদি তাদের সাথে একমত নাও হন। ইতিবাচক শারীরিক ভাষা ব্যবহার করুন। চোখে চোখ রেখে কথা বলুন, খোলা মনে কথা বলুন এবং ইতিবাচক শারীরিক ভাষা ব্যবহার করুন। দ্বন্দ্বের সমাধান। শান্ত থাকুন এবং সমস্যাটি বোঝার চেষ্টা করুন। রেগে যাওয়ার পরিবর্তে শান্ত থাকুন এবং সমস্যার মূলে পৌঁছানোর চেষ্টা করুন। নিজের এবং অন্যের দৃষ্টিকোণ থেকে দেখুন। পরিস্থিতিকে নিজের এবং অন্য ব্যক্তির দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করুন। সহযোগিতামূলক সমাধান খুঁজুন। সমস্যার সমাধান খোঁজার জন্য একে অপরের সাথে মিলে কাজ করুন। আপোষ করতে এবং প্রয়োজনে ক্ষমা চাইতে প্রস্তুত থাকুন। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করার শক্তি বুঝুন। ভুল স্বীকার করা এবং ক্ষমা চাওয়া সম্পর্ককে মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সাথে ক্ষমা করার শক্তিও সম্পর্ককে উন্নত করতে সাহায্য করে। স্বাস্থ্যকর সম্পর্কে প্রচার। দয়ালু এবং সাহায্যকারী হন। অন্যদের সাহায্য করুন এবং দয়ালু আচরণ করুন। আপনার সঙ্গী বা বন্ধুদের প্রশংসা করুন, তাদের প্রশংসা করুন এবং তাদের জানান যে আপনি তাদের কতটা কদর করেন। একসাথে সময় কাটান। আপনার সঙ্গী বা বন্ধুদের সাথে কোয়ালিটি সময় কাটান এবং সেই কাজগুলো করুন যা আপনাদের সকলেরই ভালো লাগে। নতুন জিনিস শেখুন এবং একসাথে বেড়ে উঠুন। একসাথে নতুন জিনিস শেখার এবং একে অপরকে অনুপ্রাণিত করার চেষ্টা করুন। নাম্বার আট, প্রোডাক্টিভিটি এবং সময় ম্যানেজমেন্ট। The থিঙ্ক স্ট্রেট বইটি প্রোডাক্টিভিটি এবং সময় ম্যানেজমেন্টের উন্নতির জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশলের পরামর্শ দেয়।
কাজগুলোকে প্রায়োরিটি দেওয়া। বইটি এই বিষয়টির উপর জোর দেয় যে আপনি আপনার কাজগুলোকে তাদের গুরুত্ব এবং সময়সীমা অনুযায়ী প্রায়োরিটি দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে করুন এবং কম গুরুত্বপূর্ণ কাজ পরে করার জন্য স্থগিত রাখুন। লেখক এ বি সি ডি পদ্ধতির পরামর্শ দেন, যেখানে এ হল গুরুত্বপূর্ণ এবং জরুরি কাজ যা স্থগিত রাখা যাবে না, বি হল গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, তাড়াতাড়ি না করলেও চলবে, সি হল কম গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি, ডি হল না গুরুত্বপূর্ণ না জরুরি। এ কাজ আগে করুন, তারপর বি এবং যদি সময় থাকে তবে সি। ডি কাজ স্থগিত রাখুন বা সরিয়ে দিন। মনোযোগ নষ্টকারী জিনিস দূর করা। বইটি ব্যাখ্যা করে যে কিভাবে বাহ্যিক এবং অভ্যন্তরীণ মনোযোগ বিক্ষেপ আপনার প্রোডাক্টিভিটি কমাতে পারে। বাহ্যিক মনোযোগ বিক্ষেপ সোশ্যাল মিডিয়া, ফোনের নোটিফিকেশন এবং কোলাহল এর মধ্যে অন্তর্ভুক্ত। অভ্যন্তরীণ মনোযোগ বিক্ষেপ উদ্বিগ্নতা, নেতিবাচক চিন্তা এবং অলসতা এর মধ্যে অন্তর্ভুক্ত। এর থেকে বাঁচার উপায় হল ফোন সাইলেন্ট মোডে রাখা, সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্লক করা, শান্ত পরিবেশে কাজ করা, একটি টু do list তৈরি করা এবং সেটিতে মনোযোগ দেওয়া এবং মাইন্ডফুলনেস ও ধ্যানের প্রশিক্ষণ করা। দক্ষতার সাথে কাজ করা। বইটি সময় বাঁচাতে এবং আরও বেশি কিছু অর্জন করার জন্য দক্ষতার সাথে কাজ করার উপায় শেখায়। এর মধ্যে অন্তর্ভুক্ত হল একসাথে একটি কাজ করা এবং মাল্টিটাস্কিং এড়িয়ে চলা, ছোট ছোট বিরতি নিয়ে শক্তির স্তর বজায় রাখা, অটোমেশন টুল এবং প্রযুক্তির ব্যবহার করা এবং পার্কিনসনের আইন প্রয়োগ করা, যা বলে যে কোনো কাজ শেষ করতে আপনি যতটা সময় ভাবেন তার থেকে কম সময় লাগে, এবং টু মিনিট রুল ব্যবহার করা, যা অনুযায়ী যদি কোনো কাজ দুই মিনিটের কম সময় সম্পন্ন করা যায় তাহলে তা ইমিডিয়েটলি করে ফেলুন। এই কৌশলগুলো গ্রহণ করে আপনি আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে পারেন, সময়ের আরও ভালো ম্যানেজমেন্ট করতে পারেন এবং আপনার লক্ষ্যগুলো দ্রুত অর্জন করতে পারেন। বইটিতে দেওয়া অন্যান্য পরামর্শগুলোর মধ্যে রয়েছে নিয়মিত কাজের পর্যালোচনা করা এবং উন্নতি করা, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা এবং সেগুলো উদযাপন করা, অন্যদের থেকে সাহায্য নেওয়া এবং ইতিবাচক এবং আশাবাদী থাকা।
নাম্বার নয়, আর্থিক ব্যবস্থাপনা। বইটি সরাসরি আর্থিক ব্যবস্থাপনার উপর কেন্দ্র করে লেখা নয়, তবে এটি আপনার আর্থিক জীবনকে উন্নত করতে সাহায্যকারী কিছু গুরুত্বপূর্ণ নীতি তুলে ধরে। জ্ঞাত আর্থিক সিদ্ধান্ত গ্রহণ। লক্ষ্য নির্ধারণ করুন। আপনার আর্থিক পরিস্থিতির মূল্যায়ন করুন এবং স্পষ্ট, পরিমাপযোগ্য আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, আপনি ঋণ শোধ করতে চান, অবসরের জন্য সঞ্চয় করতে চান বা একটি বাড়ি কিনতে চান। আপনার বিকল্পগুলি নিয়ে গবেষণা করুন। বিনিয়োগ, বীমা, ক্রেডিট কার্ডের মতো আর্থিক পণ্য এবং পরিষেবাগুলোর তুলনা করুন, যাতে আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য সেরা বিকল্পটি বেছে নিতে পারেন। আবেগ এড়িয়ে চলুন। আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। যৌক্তিক চিন্তাভাবনা ব্যবহার করুন এবং সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত দিক বিবেচনা করুন।
ঋণ থেকে মুক্তি। ঋণের ব্যবস্থাপনা করুন। আপনার ঋণের হিসাব রাখুন এবং সুদের হার এবং ন্যূনতম পেমেন্ট কমানোর উপায় খুঁজুন। পরিকল্পনা তৈরি করুন। ঋণ শোধ করার জন্য একটি ঠোস পরিকল্পনা তৈরি করুন। এতে অতিরিক্ত পেমেন্ট করা, অপ্রয়োজনীয় খরচ কমানো এবং অতিরিক্ত আয়ের উৎস খোঁজা অন্তর্ভুক্ত থাকতে পারে। সাহায্য নিন। যদি আপনি সংঘর্ষ করছেন, তাহলে একজন আর্থিক উপদেষ্টা বা ঋণ পরামর্শদাতার সাহায্য নিন। আর্থিক লক্ষ্য অর্জন। সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলুন। নিয়মিত সঞ্চয় করার অভ্যাস করুন, এমনকি পরিমাণ কম হলেও। সময়ের সাথে সাথে আপনার সঞ্চয়ের পরিমাণ বাড়তে থাকবে। বিনিয়োগ করুন। আপনার লক্ষ্যগুলো দ্রুত অর্জনের জন্য আপনার সঞ্চয়কে বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করুন। মিউচুয়াল ফান্ড, স্টকের মতো বিভিন্ন বিনিয়োগের বিকল্প নিয়ে গবেষণা করুন এবং আপনার ঝুঁকি সহনশীলতার উপর ভিত্তি করে বিনিয়োগ করুন। আপনার খরচ ট্র্যাক করুন। আপনার টাকা কোথায় যাচ্ছে তা বোঝার জন্য আপনার খরচ ট্র্যাক করুন। এটি আপনাকে অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করতে এবং সঞ্চয়ের জন্য আরও জায়গা খুঁজে পেতে সাহায্য করবে। আত্ম-সচেতনতা। আপনার আর্থিক অভ্যাস এবং আচরণ সম্পর্কে সচেতন থাকুন। দায়িত্ব নিন। আপনার আর্থিক সিদ্ধান্তের জন্য দায়িত্ব নিন এবং ভুল থেকে শিখুন। দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখুন। দ্রুত লাভের পরিবর্তে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতার উপর মনোযোগ দিন। আপনার সার্বিক স্বাস্থ্য। আপনার সার্বিক স্বাস্থ্যের মধ্যে আপনার শারীরিক, মানসিক এবং আবেগিক সুস্থতা অন্তর্ভুক্ত। এই সমস্ত ক্ষেত্রে স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করে আপনি আপনার সার্বিক স্বাস্থ্য উন্নত করতে পারেন। স্ট্রেস ম্যানেজমেন্ট। আপনার মানসিক চাপ চিহ্নিত করুন। আপনার মানসিক চাপের উৎসগুলো বোঝা আপনাকে সেগুলোর সাথে মোকাবিলা করার জন্য আরও ভালো উপায় খুঁজে পেতে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর স্ট্রেস ম্যানেজমেন্ট কৌশলের অনুশীলন করুন। গভীর শ্বাস নেওয়া, মেডিটেশন, যোগ এবং ব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। ঘুমের উন্নতি করুন। একটি নির্দিষ্ট ঘুমের সময়সূচি তৈরি করুন এবং তা অনুসরণ করুন। প্রতি রাতে প্রায় একই সময় ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ঘুমানোর আগে আরামদায়ক রুটিন তৈরি করুন। গরম জলে স্নান করা, বই পড়া বা হালকা গান শোনা আপনাকে ঘুমানোর জন্য প্রস্তুত করতে সাহায্য করবে। আপনার ঘুমের পরিবেশ আরামদায়ক করুন। নিশ্চিত করুন যে আপনার বেডরুম অন্ধকার, শান্ত এবং শীতল। ক্যাফেন এবং অ্যালকোহলের গ্রহণ সীমিত করুন। এই পদার্থগুলো আপনার ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি। স্বাস্থ্যকর খাবার খান। একটি সুষম খাদ্য আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে সমর্থন করতে পারে। নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য অনেক উপকার দেয়। আপনার সামাজিক বৃত্তের সাথে যুক্ত থাকুন। মজবুত সামাজিক সম্পর্ক আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ।
আপনার আবেগ প্রকাশ করুন। আপনার আবেগ চেপে রাখার পরিবর্তে স্বাস্থ্যকর উপায়ে সেগুলো প্রকাশ করা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের থিঙ্ক স্ট্রেট বইয়ের বিস্তারিত সারসংক্ষেপ। আপনার কেমন লাগল তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানান এবং শেষ পর্যন্ত সারসংক্ষেপটি শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।